সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে 1861 সালের যে Indian council Act এবং 1892 সালে Indian council Act সম্পর্কে। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো অবশ্যই যদি ভিডিওটা কাজে আসে তোমরা এই ভিডিওটাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখে নিই যে প্রথমে দেখে নিই আমরা যে 1861 সালে যে Indian council Act, 1861 সালে যে Indian council Act, এই আইনে কি বলা হয়? এই আইনে বলা হয় যে ভাইসরয়ের যে কাউন্সিল আছে, সেই ভাইসরয়ের কাউন্সিলে সদস্য সংখ্যা বাড়িয়ে কতজন করা হয়? 12 জন করা হয়। কি বললাম যে ভাইসরয়ের যে কাউন্সিলে সদস্য সংখ্যা বাড়িয়ে 12 জন করা হয় এবং এই আইনের মাধ্যমে কি করা হয় যে ভারতের বিভিন্ন প্রদেশগুলিতে পৃথক পৃথক আইন পরিষদ গঠনের কি অর্থাৎ যে প্রাদেশিক আইন পরিষদ গঠনের কথা বলা হয়। এবং এই আইনের মাধ্যমে তিনটি প্রাদেশিক যে তোমার আইন পরিষদ গঠন হয়, বাংলা, পাঞ্জাব এবং তোমার যে উত্তর পশ্চিমী রাজ্যগুলিতে। কি বললাম? তিনটি প্রাদেশিক আইন পরিষদ গঠিত হয়। প্রথমটি কি? প্রথমটি হচ্ছে বাংলা এবং দ্বিতীয়টি হচ্ছে পাঞ্জাব এবং তৃতীয়টি হচ্ছে কি? তৃতীয়টি হচ্ছে তোমার যে উত্তর পশ্চিম যে প্রদেশগুলিতে, উত্তর পশ্চিম প্রদেশগুলিতে, ঠিক আছে, অর্থাৎ যদি বলি যে north west frontier, north west frontier, north west frontier, এই তিনটি প্রাদেশিক আইন পরিষদ গঠন করা হয়। প্রাদেশিক যে আইন পরিষদগুলি আছে, এই আইন পরিষদগুলিকে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। এবং এই 1861 সালের যে তোমার Indian council Act, এই কাউন্সিল অ্যাক্টের মাধ্যমে কি হয়? পোর্টফোলিও সিস্টেম চালু করা হয়। কোন সিস্টেম? Portfolio system. এটি কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। পোর্টফোলিও সিস্টেম কোন আইনের মাধ্যমে চালু হয়? তো অবশ্যই Indian council Act 1861 সালে পোর্টফোলিও সিস্টেম কি চালু হয়। তাহলে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের মাধ্যমে ভাইসরয়ের হাতে রুলস বলো, অর্ডিন্যান্স এবং অর্ডার জারি করার ক্ষমতা কি দেওয়া হয়। এবং এই যে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা দেওয়া হয়, এটি কিন্তু 6 মাস পর্যন্ত কি বলবৎ থাকতো।
এবং এই 1861 সালের আইনের মাধ্যমে বিচার ব্যবস্থার কিছু সংস্কার করা হয় এবং এই আইনটার মাধ্যমে তিনটি হাইকোর্ট কি হয়, তিনটি হাইকোর্ট তোমার গঠিত হয়। কোন কোন হাইকোর্ট? বোম্বে হাইকোর্ট এবং তোমার বোম্বে, কলকাতা এবং মাদ্রাজ হাইকোর্ট কি গঠিত হয়। এর মাধ্যমে তিনটি হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। একটি হচ্ছে ক্যালকাটা হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্ট এবং তারপরে হচ্ছে বোম্বে হাইকোর্ট, ক্যালকাটা, বোম্বে, এরপর রয়েছে কি মাদ্রাজ। এই তিনটি হাইকোর্ট এই আইনের মাধ্যমে কি করা হয়, প্রতিষ্ঠিত হয়। আমরা দেখি যে 1892 সালে যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টটি হয়, তো 1892 সালে এই আইনের মাধ্যমে কি বলা হয়? এই আইনের মাধ্যমে বলা হয় যে আইনসভাগুলির কথা বললাম এর আগে তোমার কাউন্সিল অ্যাক্টে, এই আইনসভাগুলিকে কি করা হয়, বাজেট পর্যালোচনা করার ক্ষমতা দেওয়া হয়। কি বললাম? বাজেট, যে বাজেট পর্যালোচনা করার যে ক্ষমতা সেটি দেওয়া হয় বা প্রদান করা হয়, ক্ষমতা দেওয়া হয়। এবং এই 1892 সালে এই পয়েন্টটা মনে রাখলেই হবে যথেষ্ট। এবং যেটা বললাম এর আগের কাউন্সিল অ্যাক্টে 1861 সালে যে বোম্বে এবং মাদ্রাজ, কলকাতা এই তিনটি হাইকোর্ট কোন আইনের মাধ্যমে কি হয়, প্রতিষ্ঠিত হয় এবং পোর্টফোলিও সিস্টেম যেটি আছে সেটি কিন্তু খুবই এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ।